হ্যালো গাইস, আমি আজকে ডিম অমলেটের রেসিপি নিয়ে এসেছি খুব সহজ পদ্ধতিতে। আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে নিলাম, তাতে কাঁচা পাকা লঙ্কা কেটে নিলাম। এখানে দুটো ডিম ফাটিয়ে নেব, তাতে স্বাদ পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। আমি ভালো করে মেশাতে থাকি। আপনারা এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি আপনাদের সামনে অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, আপনারা আমার পাশে থাকবেন ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আমার ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি একটা কড়াইতে মাস্টার্ড অয়েল দিয়ে গরম করে নেব। গরম হয়ে গেলে এখন ফাটানো ডিমটা আমি ছেড়ে দেব। ছেড়ে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঢেকে দেব। কমপ্লিট হয়ে গিয়েছে।